এই যে এই কালারগুলো কিন্তু খুব সুন্দর। ভাই একটু সেলাই কোয়ালিটি নিয়ে যদি একটু বলতেন।
মিঠু ভাই, আপনি বরাবরই জানেন, অবগত আছেন যে আমাদের সেলাই আপনি যদি জুম করে দেখান, কোনো আমাদের সেলাই কিন্তু একদম এ গ্রেডের, যেহেতু আমরা নিজেরাই এর প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ জি
এর সেলাই কিন্তু এ গ্রেডের, আপনি নিখুঁত একদম, কোনো ধরনের ফল্ট খুঁজে পাবেন না আমাদের ফিনিশিংয়ে।
জি, যেটা দেখতে খুব চমৎকার লাগে।
হোয়াইট কালার,
এই যে দেখেন খুব সুন্দর লাগে এটা।
এর সাথেও কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
জি,
বড়দেরটা মাত্র তিনশো চল্লিশ, ছোটদেরটা মাত্র দুশো পঞ্চাশ,
এই যে দেখেন কত সুন্দর, খুব সুন্দর দেখতে। আপনাদের কিন্তু পছন্দ হবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এর জন্য বা একটু গর্জিয়াস শাড়ি, তাদের জন্য কিন্তু কাতান শাড়ি, জি হলুদের জন্য কাতান শাড়ি কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হলুদের জন্য
সফট সিল্ক কাতান শাড়ি, এগুলো কিন্তু সিল্কের কাতান, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা, জি মাত্র পাঁচশো টাকা এগুলো।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। জি আচ্ছা, সফট সিল্কের মধ্যে কাতান।
এর মধ্যে অনেক কালার আছে, আমি দেখাই।
আচ্ছা, পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি। গাইস আমরা আছি panjabi wholesale bd তে, আর আমাদের সাথে রয়েছেন রাজু ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া নতুন একদম আপডেট কি কি পাঞ্জাবি এবং শাড়ি নিয়ে আসলেন?
জি আমাদের আজকে যে কালেকশনগুলো দেখাবো ম্যাক্সিমামই একদম আপডেট শাড়ি ও পাঞ্জাবি গায়ে হলুদের জন্য।
জি, আজকে শুরু হচ্ছে কত টাকা থেকে
আজকে দেখাবো মাত্র একশো ষাট টাকায় গায়ে হলুদের শাড়ি, পাঞ্জাবি মাত্র একশো আশি টাকায়।
আর পাঞ্জাবি কত টাকায়? আচ্ছা, আপনি এই মুহূর্তে যে পাঞ্জাবিটা পরে আছেন এটা এইবার কি ভাইরাল?
যে একদম ভাইরাল এটা রেইনবো পাঞ্জাবি, রংধনু পাঞ্জাবি।
আচ্ছা, রংধনু পাঞ্জাবি আমরা দেখবো panjabi wholesale bd থেকে কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে।
জি যে আমাদের শোরুমে আসা যাবে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের এগারো, তিনের বারো। এটা কিন্তু ঢাকার হার্ট পয়েন্ট, জোনাকি সিনেমা হলের ঠিক অপোজিটে বা পল্টন থানার বিপরীতে।
জি, আজকে শুরু করবো ভাইয়া কোথা থেকে বলুন?
আজকে দেখাবো একশো ষাট টাকায় গায়ে হলুদের শাড়ি, এটা কিন্তু বাচ্চাদের শাড়ি।
আচ্ছা, বাচ্চাদের শাড়ি। জি
জি এর সাথে কিন্তু ম্যাচিং বড়দের শাড়ি আছে মাত্র একশো নব্বই টাকায়।
আচ্ছা, চাইলে মা এবং মেয়ে দুজনে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
জি ম্যাচিং নিতে পারবে এবং যে বড়দের শাড়ি এবং সাথে কিন্তু পাঞ্জাবি আছে সেম কালার, মাত্র একশো আশি টাকায়,
আচ্ছা ওকে, এটা হচ্ছে বড়দের শাড়ি। আচ্ছা, panjabi সেম। আচ্ছা, পাঞ্জাবি একশো আশি টাকা। আর বড়দের শাড়ি কত টাকা ভাইয়া?
একশো নব্বই টাকা, একশো ষাট টাকা।
একশো নব্বই টাকা। আর বাচ্চাদেরটা একশো ষাট টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
জি দর্শক, আমরা কিন্তু হোলসেল করি, মিনিমাম ছয় পিস পারচেস করতে হবে।
মিনিমাম ছয় পিস নিতে হবে।
যে মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা,
এর মধ্যে আমি কালার দেখিয়ে দিচ্ছি।
ঢাকার বাইরে কিভাবে নেওয়া যাবে?
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, মানে দেশের ছয়শো পঞ্চাশটি থানায় কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এরপর দেখাবো একটা পাঞ্জাবি হলো টিয়া কালার, এর সাথে কিন্তু ম্যাচিং শাড়ি আছে।
আচ্ছা ওকে,
পাঞ্জাবি একশো আশি টাকা এবং শাড়ি একশো নব্বই, বড়দেরটা, ছোটদেরটা একশো ষাট টাকা।
জি আচ্ছা, বড়দের এবং ছোটদের এবং সাথে পাঞ্জাবি আজকে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আপনারা।
জি দর্শক, আমি বলে রাখতে চাই, যারা ভিডিওর থ্রুতে পারচেস করতে চান বা আপনারা তারা ফুল ভিডিওটি দেখবেন, যাতে কোনো মিস ইনফরমেশন বা কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং না হয়।
জি আচ্ছা
আমরা কিন্তু খুব স্বচ্ছভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে।
এর সাথে কিন্তু পাঞ্জাবি এবং এর সাথে ম্যাচিং শাড়ি আছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং শাড়ি, একদম গায়ে হলুদের জন্য আর কি।
জি এর সাথে কিন্তু বাচ্চাদেরও শাড়ি আছে, বাচ্চাদের শাড়ি একশো ষাট টাকা, বড়দের শাড়ি একশো নব্বই টাকা এবং পাঞ্জাবি কিন্তু মাত্র একশো আশি টাকায় সাইজ আছে একদম জিরো থেকে ফর্টি এইট, মানে একদম ওভার সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো বাচ্চা থেকে।
ওকে, জি। আচ্ছা, আপনাদের যে কালারটা পছন্দ হবে এই কালারটা নেবেন। আর
এরপরে দেখাবো কিন্তু ভাইরাল রংধনু পাঞ্জাবি,
হ্যাঁ, যেটা এই মুহূর্তে তিনজন ভাই কিন্তু পরে আছে, তিনটা কালার।
এটা কিন্তু খুব ট্রেন্ডিং কালেকশন, এর সাথে কিন্তু ম্যাচিং শাড়িও আছে।
আচ্ছা, ম্যাচিং শাড়িও আছে।
দর্শক আমি বলে রাখি, রংধনু পাঞ্জাবির দাম হলো মাত্র দুশো বিশ টাকা এবং যে শাড়িটা আছে
জি, রংধনু পাঞ্জাবির সাথে রংধনু শাড়ি
রংধনু শাড়ি, রংধনু শাড়িটার দাম হলো মাত্র দুশো ষাট টাকা এবং পাঞ্জাবি মাত্র দুশো বিশ টাকা। এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও হবে, রংধনু শাড়ি
দুশো বিশ টাকা। আচ্ছা, ওকে, সো ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। প্রাইসটা থাকতেছে তাহলে ভাইয়া?
ম্যাচিং করে বাচ্চাদের শাড়িও নিতে পারবেন। প্রাইস হলো পাঞ্জাবি মাত্র দুশো বিশ টাকা এবং শাড়ি হলো মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা।
জি, এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়িও হবে।
ওকে, জি। এবার আমরা দেখাবো রংধনুর মধ্যে আরেকটা কালার।
আর একটা পাঞ্জাবি, এটা হলো টিয়া কালার, লাইট প্যারট কালার বলে অনেকে, লেমন কালার বলে।
এটা কি কালার? আচ্ছা, জি, ওকে।
এর সাথে কিন্তু ম্যাচিং শাড়িও আছে,
আচ্ছা, ম্যাচিং শাড়ি আছে। ওকে।
ম্যাচিং শাড়ি। পাঞ্জাবি মাত্র দুশো বিশ টাকা এবং শাড়ি মাত্র দুশো ষাট টাকা বড়দের, এবং ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র দুশো টাকায়।
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে আজকে মা, মেয়ে, বাবা একসাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর মিনিমাম ছয় পিস নিতে হবে। আর সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম আছে।
জি,
ওকে ভাই, আপনি যে ওড়নাগুলো পরে আছেন, ওড়নাগুলো তো নেওয়া যাবে নাকি?
যে ওড়নাগুলো অবশ্যই নেওয়া যাবে, আমরা এর প্রস্তুতকারক। এগুলোর দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, কালার অ্যাভেলেবেল আছে।
জি, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে দেখাবো রানী গোলাপি পাঞ্জাবি।
এই যে এই কালারগুলো কিন্তু খুব সুন্দর। ভাই একটু সেলাই কোয়ালিটি নিয়ে যদি একটু বলতেন।
মিঠু ভাই আপনি বরাবরই জানেন, অবগত আছেন যে আমাদের সেলাই আপনি যদি জুম করে দেখান কোনো, আমাদের সেলাই কিন্তু একদম এ গ্রেডের, যেহেতু আমরা নিজেরাই এর প্রস্তুতকারক।
হ্যাঁ হ্যাঁ, জি
এর সেলাই কিন্তু এ গ্রেডের, আপনি নিখুঁত একদম, কোনো ধরনের ফল্ট খুঁজে পাবেন না আমাদের ফিনিশিংয়ে।
জি।
রানী গোলাপির সাথে কিন্তু ম্যাচিং রংধনু শাড়িও আছে মাত্র দুশো ষাট টাকায়,
আচ্ছা, দুইশো ষাট টাকা। সো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ম্যাচিং করা শাড়ি।
শাড়ি এবং পাঞ্জাবি।
আচ্ছা,
পাঞ্জাবি একশো আশি টাকা, শাড়ি মাত্র দুশো ষাট টাকা।
জি,
এরপর হলো ল্যাভেন্ডার কালার একটা পাঞ্জাবি,
ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার।
যে এর সাথে কিন্তু ম্যাচিং শাড়ি আছে।
আচ্ছা, শাড়ি ম্যাচিং করে নিতে পারবেন, ল্যাভেন্ডার কালার। এই যে
পাঞ্জাবি একশো আশি টাকা, শাড়ি মাত্র দুশো ষাট টাকা। এটা কিন্তু অফার প্রাইস, অবশ্যই বলতে হবে আমি মিঠু ব্লগ থেকে আসছি, অবশ্যই এটা কিন্তু মেনশন করতে হবে, এটা কিন্তু মিঠু ব্লগের জন্যই অফার আজকের, জি স্পেশাল অফার।
দুশো ষাট টাকা। জি, স্পেশাল অফার।
এবার দেখো মেরুন কালার পাঞ্জাবি, এটাও কিন্তু মাত্র একশো আশি টাকায়,
আচ্ছা, মেরুন কালার, রাইট, একশো আশি টাকা।
একশো আশি টাকায়, সাইজ আছে জিরো থেকে ফোরটি এইট।
জি,
এরপর হলো আকাশি কালার একটা পাঞ্জাবি, এর সাথেও কিন্তু ম্যাচিং শাড়ি আছে।
আচ্ছা, ম্যাচিং করে একদম শাড়ি পাঞ্জাবি নিতে পারবেন panjabi wholesale bd থেকে। এই যে দেখেন,
পাঞ্জাবি একশো আশি টাকা এবং শাড়ি কিন্তু মাত্র দুশো ষাট টাকা। এর সাথে বাচ্চাদেরও ম্যাচিং শাড়ি আছে, আমি সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারলাম না।
মানে গায়ে হলুদের সবচেয়ে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
Best collection. এরপরে হলো আমাদের আসলে অনেক কালার ভ্যারাইটি রয়েছে। এরপরে আমরা যদি দেখাই কিছু চেক শাড়ি, চেক শাড়ি
আচ্ছা, চেক শাড়ি।
একদমই ভাইরাল চেক শাড়ি, বর্তমানে খুবই ট্রেন্ডিং, খুবই ভাইরাল।
এই যে মানে এগুলো কিন্তু ভাইরাল, আপনারা ফেসবুক ইউটিউব খুললে দেখবেন এগুলো ভাইরাল। আর এগুলো কত করে থাকছে প্রাইস?
এগুলো মাত্র দুশো আশি টাকায়, মাত্র দুশো আশি টাকায়।
আচ্ছা, দুইশো আশি টাকা করে চেক শাড়ি।
জি, চেক শাড়ি।
আচ্ছা
এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে, আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ ভ্যারাইটি নিয়ে চেকের ভ্যারাইটি নিয়ে আসছি এবছর।
আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর দেখতে,
এটাও কিন্তু মাত্র দুশো আশি টাকায়।
দুইশো আশি টাকা করে।
জি, এর মধ্যে অনেক কালার আছে, আমি যদি দেখাই কিছু colour.
আচ্ছা,
Multi colour check sari, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং,
এই যে দেখেন, আচ্ছা multi colour check sari দেখ, আচ্ছা খুব সুন্দর দেখতে।
multi colour check sari. এর সাথে বাচ্চাদের শাড়িও আছে, যদি আমি একটু দেখাই, বাচ্চাদের শাড়িও আছে। বাচ্চাদের শাড়ি কিন্তু মাত্র যে ম্যাক্সিমাম কালেকশনগুলোই কিন্তু আমরা বাচ্চাদেরও তৈরি করেছি।
এক কথায় আপনারা মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ, চাইলে বনে বনে ম্যাচিং করে নিতে পারবেন।
বাচ্চাদেরটা বাচ্চাদেরটা মাত্র দুশো বিশ টাকা এবং বড়দেরটা মাত্র দুশো আশি টাকায়।
আচ্ছা জি,
এরপরে আরও একটা চেক শাড়ি,
এই কালারটা কিন্তু খুব সুন্দর এবং খুব আনকমন একটা কালার ভাইয়া।
খুবই আনকমন কালার,
হ্যাঁ, খুব চমৎকার দেখতে। এই যে দেখেন খুব সুন্দর।
এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা। এরপর আছে গঙ্গা যমুনা,
আচ্ছা, গঙ্গা যমুনা পাড়।
গঙ্গা যমুনা পাড়।
এই যে এগুলো মূলত বিভিন্ন ইভেন্টে, এরপর হচ্ছে আমাদের বাঙালির বিভিন্ন অকেশনগুলোতে কিন্তু পরে থাকে, খুব সুন্দর লাগে দেখতে।
জি, এগুলো গঙ্গা যমুনা পাড়, দুইটা দুই পাড়, দেখেন দুই কালার।
হ্যাঁ, দুইটা দুই কালার, দুশো ষাট টাকা করে।
এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা। এর মধ্যে জি, এরপর আছে একটা কুচি ডিজাইন, মানে কুচিতে কাজ করা এবং আঁচলে কাজ করা। আমি যদি দেখাই নর্মালি,
এই যে দেখেন, এটারও কিন্তু দুইটা পার দুরকম।
এটাও দুইটা পার গঙ্গা যমুনা প্লাস এর কিন্তু আঁচল এক ডিজাইন, আঁচলে ডিজাইন আছে এবং কুচিতে ডিজাইন আছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, আঁচল একটা ডিজাইন আছে, আচ্ছা কুচিতে কিন্তু আরেকটা ডিজাইন আছে,
এগুলো কিন্তু মাত্র দুশো ষাট টাকা। এর মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখালাম না, চেকের মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি,
দুশো ষাট টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর দেখতে,
মাত্র দুশো আশি টাকা। এরপর দেখাবো চুমকি শাড়ি।
দুইশো আশি টাকা করে।
চুমকি শাড়িটা মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু চুমকি শাড়ি।
হ্যাঁ, চমকি বা সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু গ্লেজ দেয়,
জি, এগুলো গ্লেজ দেয় লাইটের মধ্যে গেলে।
লাইটে বা রোদে গেলে গ্লেজ দিবে অনেক।
চুমকি শাড়ি এগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাইয়াদের কাছে, কালার নিয়ে প্রবলেম নাই।
কালার কোয়ান্টিটি কোনো সমস্যা নেই ভাই, আমরা আসলে নিজেরাই প্রস্তুত করো আপনি।
আচ্ছা
এবং ম্যাচিং বাচ্চাদের শাড়ি মাত্র দুশো টাকায়, বড়দের শাড়ি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, দুশো টাকায়। আচ্ছা ওকে,
এর মধ্যে অনেক কালার আছে, ল্যাভেন্ডার কালার,
এই যে দেখেন কালারের অভাব নাই, শাড়ির অভাব নাই, জাস্ট আপনারা শুধু কল করবেন আর ভিডিও কলে দেখে নিতে পারবেন panjabi wholesale bd থেকে।
জি, এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে, বড়টা মাত্র দুশো পঞ্চাশ এবং ছোটটা কিন্তু মাত্র।
আচ্ছা, অর্ডার প্রসেসটা আরও একবার বলে দেন ভাইয়া।
অর্ডার প্রসেসটা আমি বলতে চাচ্ছি, যদি আপনার সরাসরি নিতে চান আসতে হবে আমাদের শোরুমে, নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো বারো তিনের সাঁত্রিশ আটত্রিশ।
জি
তাছাড়া আপনি যদি বাসায় বসে শপিং করতে চান সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, আপনি প্রোডাক্ট দেখে পেমেন্ট দিতে পারবেন।
হ্যাঁ জি,
এরপর আরেকটা কালার, এর অনেক কালার আছে, আমি আসলে এত কালার দেখানো সম্ভব না, হিউজ কালার আছে।
রাইট।
তারপর রংধনুর মধ্যে আরও কিছু কালার দেখাচ্ছি, পার্পেল কালার।
আচ্ছা, রংধনুর মধ্যে আরো কিছু কালার দেখাচ্ছি, এই যে দেখেন।
তারপর দেখাবো পপকর্ন শাড়ি, পপকর্ন খেস শাড়ি।
হ্যাঁ, আরেকটা ভাইরাল পপকর্ন শাড়ি,
পপকর্ন শাড়ি কিন্তু একদম এবছরের সবচেয়ে একদম বেস্ট অফার, মাত্র তিনশো চল্লিশ টাকায় পপকর্ন, মাত্র তিনশো চল্লিশ টাকায় পপকর্ন শাড়ি।
মানে রাইট, তিনশো চল্লিশ টাকায় পপকর্ন শাড়ি। এই যে দেখেন, এবং এগুলোর পাড়গুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়, সবাই খুব পছন্দ করে।
জি, খুব সুন্দর প্লাস পার,
হ্যাঁ, সবাই খুব পছন্দ করেন।
মাত্র তিনশো চল্লিশ টাকা। দর্শক অবশ্যই বলতে হবে আমি মিঠু ব্লগ ভিডিও দেখে আসছি।
জি,
এর মধ্যে অনেক কালার আছে
এই যে ব্ল্যাকের মধ্যে পপকর্ন খুব চমৎকার লাগে দেখতে, এবং বাচ্চাদেরও কিন্তু পপকর্ন শাড়ি চলে এসছে।
পপকর্নের মধ্যে, বাচ্চাদের পপকর্ন শাড়ি আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, বড়দেরটা মাত্র তিনশো চল্লিশ টাকা।
জি,
এর মধ্যে অনেক কালার আছে, আমি যদি কিছু কালার দেখাই,
এই যে স্পেশাল একটা colour, white colour, যেটা দেখতে খুব চমৎকার লাগে।
white colour,
এই যে দেখেন, খুব সুন্দর লাগে এটা।
এর সাথেও কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
জি,
বড়দেরটা মাত্র তিনশো চল্লিশ, ছোটদেরটা মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা,
বাচ্চা বড় ম্যাচ করে নিতে পারবেন। এর অনেক কালার আছে, বড়দেরটা মাত্র তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা।
যত বান্ডিল লাগে নিতে পারবেন, আমাদের পেটি পেটি মাল আছে দেখেন।
জি,
জি, এরপরে
আর কালার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এবং উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
জি জি এরপরে দেখাবো কুচির মধ্যে কিছু শাড়ি, কুচি এবং কাতান।
আচ্ছা, কাতান, রাইট।
জি, কুচি শাড়ি,
এগুলোর আঁচলগুলো কিন্তু ও এবং কুচিগুলো খুব সুন্দর হয়।
খুবই সুন্দর কুচি শাড়ি এগুলো, এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কাতান শাড়ি পেয়ে যাবেন।
এটা হলো জামদানি কুচি, সরি এটা কাতান না।
আচ্ছা, জামদানি।
হ্যাঁ, এরপর জামদানি কুচি শাড়ি,
আচ্ছা,
কুচি জামদানি
এই যে দেখেন কত সুন্দর, খুব সুন্দর দেখতে। আহ আপনাদের কিন্তু পছন্দ হবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, অনলি পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি,
ওকে,
এর মধ্যে কিন্তু
সবার আর একটা খুব পছন্দের কালার, এটা খুব পছন্দ করেন সবাই, এবং পাড়গুলোও কিন্তু খুব চমৎকার।
জি
এগুলো কি পাঁচশো পঞ্চাশ?
এগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর দেখো কাতানের মধ্যে শাড়ি, যারা ব্রাইডাল শাড়ি চাচ্ছেন কনের জন্য বা একটু গর্জিয়াস শাড়ি, তাদের জন্য কিন্তু কাতান শাড়ি।
মানে আচ্ছা, হলুদের জন্য।
জি, হলুদের জন্য কাতান শাড়ি কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সফট সিল্ক কাতান শাড়ি, এগুলো কিন্তু সিল্কের কাতান, মাত্র পাঁচশো পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। জি, আচ্ছা, পাঁচশো টাকা এটা।
জি,
আচ্ছা, হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা শাড়ি দেখাবো। ভাইয়া, এটা কি শাড়ি?
এটাও কিন্তু সফট সিল্ক কাতান শাড়ি, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা।
আচ্ছা, সফট সিল্কের মধ্যে কাতান।
জি, মাত্র পাঁচশো টাকা এগুলো। এর মধ্যে অনেক কালার আছে, আমি দেখাই।
আচ্ছা, পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি, একদম অবিশ্বাস্য প্রাইস, এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
জি, পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি,
অনলি পাঁচশো টাকায়।
অনলি পাঁচশো টাকা। এরপর দেখাবো টিস্যু জামদানি শাড়ি।
আচ্ছা, টিস্যু জামদানি, এইটা অনেক পপুলার এবং অনেক ভাইরাল একটা শাড়ি।
টিস্যু জামদানি দশ, এটা পপুলার এবং খুব গর্জিয়াস শাড়ি কিন্তু, একদমই গর্জিয়াস।
হ্যাঁ, এবং একদম আপনাকে একটা জামদানি জামদানি ফিল দিবে, খুব সুন্দর দেখতে।
এটা জামদানি শাড়ি, মিঠু ভাই আমি বলে রাখছি এটা জামদানি শাড়ি, ফুল বডিতে সুতার কাজ করা, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আচ্ছা, দাম কত পড়তেছে ভাই? পাঁচশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি।
জি, জামদানি শাড়ি।
জি, ওকে, আরও এখানে পাঞ্জাবি আছে, আরও দু একটা ডিজাইন আমরা দর্শকদেরকে দেখিয়ে দিতে পারি। হ্যাঁ, এপাশে
যে এরপরে কিন্তু অনেক হিউজ কালার ভ্যারাইটি আছে।
এই যে,
সেগিনের মধ্যে একটা পাঞ্জাবি, এটা কিন্তু কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ ডিজাইন, এটা কিন্তু মাত্র দুশো বিশ টাকায়।
হ্যাঁ জি, দুইশো বিশ টাকায়।
এর মধ্যে আরও কালার আছে, লেমন কালার, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, দুইশো বিশ টাকা।
সাইজ আছে একদম জিরো থেকে ফোরটি এইট।
জি হ্যাঁ, বাসন্তী কালার, রাইট।
বাসন্তী কালার, মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু কিছুদিন আগে খুব ভাইরাল ছিল।
প্রিন্টের মধ্যে একটা পাঞ্জাবি, হাফ বডি, এখনও ভাইরালই আছে, এটা কিন্তু মাত্র দুশো বিশ টাকায়।
হ্যাঁ আচ্ছা,
সাইজ আছে জিরো থেকে Forty eight.
দুইশো বিশ টাকা। আচ্ছা
আর একটা ডিজাইন, এটাও কিন্তু হাফ বডি প্রিন্ট, মাত্র দুশো বিশ টাকা।
জি,
এরপর দেখো প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাঞ্জাবি, প্রিমিয়াম, জি, এটা কিন্তু হলো ক্যারিবিয়ান ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম, রাইট, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য। এবং এগুলোর কিন্তু খুব সুন্দর কাজ আছে।
খুব কাজ করা, হাতা এবং বডিতে কন্ট্রাস্ট করা আছে,
হ্যাঁ জি,
মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে একদম জিরো থেকে ফোরটি এইট।
জি, কন্ট্রাস্টের মধ্যে,
হোয়াইটের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা, কন্ট্রাস্টের মধ্যে, ভাইরাল কন্ট্রাস্ট।
হ্যাঁ জি, ভাইরাল কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর দেখতে।
দর্শক যাই হোক, আমরা বলে রাখতে চাই, যদি আপনারা সরাসরি নিতে চান আসতে হবে আমাদের শোরুমে, নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো, বারো, সাঁইত্রিশ, আটত্রিশ। তাছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।